হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, 12 তারিখের সোমবারের রোলিং নিয়ে চলে এসেছি। তো ফ্রেন্ডস, চলুন আমরা সোমবারে 12 তারিখের রোলিং দেখে নেব কী কী আছে। তো ফ্রেন্ডস, 12 তারিখের রোলিংটা দেখার আগে আমাদের কাছে যারা ভিআইপি মেম্বারশিপ নিয়ে যারা খেলছে, যারা ভিআইপি মেম্বারশিপে আমাদের জয়েন্ট হয়েছে, তারা কী ধরনের গেম পাচ্ছে, কীরকম গেম পাচ্ছে, আমি জাস্ট দু একটা দেখিয়ে দেব। তো ফ্রেন্ডস, এটা 11 তারিখ রবিবারে, 11 তারিখ রবিবার প্রথম বাজি, ফার্স্ট বাজি, বুকি ব্লাস্ট গেম। আমি বারে বারে বলি বুকি ব্লাস্ট গেম, একেবারেই সম্পূর্ণ বুকির গেম, বুকির লোকের কাছ থেকে নেওয়া গেম, একেবারেই full guarantee, unlimited play, full guarantee, single shot. বারে বারে বলি সিঙ্গেল শট, সিঙ্গেল শট, মাঝে মাঝে পাত্তিও পাওয়া যাবে। লুটে নাও যার যত লস আছে, লস কভার গেম। বারে বারে বলি আমি লস কভার গেম, একেবারেই বুকি blast loss cover game, direct বুকির কাছ থেকে গেম নেওয়া। সিঙ্গেল শট নাম্বার 0, প্রথম বাজিতে নাম্বার 0 হয়েছে রবিবারে 11 তারিখের গেমে। আনলিমিটেড প্লে, কটার সময় দিয়েছি টাইমটাও দেখে নিন, 9:39, 9:39-এ গেম দেওয়া হয়েছে। তারপরে দেখে নিই আমরা কী আছে। তারপরে বাজি আছে, দ্বিতীয় বাজিতে আছে 11 তারিখ সানডে, দ্বিতীয় বাজি, বুকি ব্লাস্ট গেম। বারবার বলি বুকি blast game, single shot loss cover game, number 4, second বাজিতে নাম্বার 4 আনলিমিটেড প্লে, 11:13, 11:13-তে গেম দিয়েছি। টাইমটা বারবার দেখে নেবেন, টাইমটা মিলিয়ে নেবেন আগে যে কটার সময় গেম দিয়েছি। বুকি ব্লাস্ট গেম, এটা সেকেন্ড বাজি, 11:13-তে গেম দেওয়া হয়েছে। তো যারা এই ধরনের যারা গেম নিয়ে খেলতে চাইছেন, যারা লস কভার করতে চাইছেন, যারা ডেলি প্রফিট করতে চাইছেন, তারা এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা কল করতে পারেন। নাম্বারটি হলো 8777490891, 8777490891, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন এবার আমরা সোমবারে যে রোলিংটা দিয়েছি 12 তারিখে, সেটা আমরা একবার দেখে নেব কী কী রোলিং আছে।
আপনারা জানেন যে আমি প্রত্যেক দিন 4টে করে সেট রোলিং দিই, রবিবারে দুটো সেট রোলিং দিই। তো 4টে সেটের মধ্যে যার যেটা পছন্দ হবে সেটা আপনারা প্লে করবেন। প্রথম সেট দিয়েছি আমি 1 বাজি থেকে 8 বাজি রোলিং গেম, প্রথম সেট 1 ডিজিটের নাম্বার 0। আর যারা দু সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি দ্বিতীয় সেট রোলিং দিয়েছি 1 বাজি থেকে 8 বাজি রোলিং গেম, দ্বিতীয় সেট 2 ডিজিটের নাম্বার 1, নাম্বার 8। তারপরে এটা তৃতীয় সেট, যারা 3 সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 1 বাজি থেকে 6 বাজি রোলিং গেম, 3 সংখ্যার যেটা নাম্বার 4, নাম্বার 5, নাম্বার 9। আর যারা 4 সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 4 ডিজিট। এটা চতুর্থ সেট, 1 বাজি থেকে 4 বাজি রোলিং গেম, 4 সংখ্যা নাম্বার 7, নাম্বার 8, নাম্বার 4, নাম্বার 5। তো ফ্রেন্ডস, এটা 12 তারিখে সোমবারে রোলিং আছে। 4টে সেট দিয়েছি, যার যেটা পছন্দ লাগবে সেটা নিয়ে রোলিং করতে পারেন। ধন্যবাদ, আপনার দিন শুভ হোক।